আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল এই ছয়টা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমার হাজব্যান্ডের অফিস খোলা আছে, সেই সাথে হচ্ছে মেয়েকেও স্কুলে পাঠিয়ে দেব। তো একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমি যখন উঠেছি তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আর এর ভিতরে একটু বাসি কাজকর্ম করেছি, তারপর চলে আসলাম একদম রান্নাঘরে। আর রান্নাঘর বলতে তো এটাই আমার ঘরের সাথে একদমই অ্যাডজাস্ট। তো এখানে রুটি করছি সকালের নাস্তায়। পুরো ভিডিওটা সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো এখানে রুটিটা বেলে আগে ছেঁকে নিচ্ছি, মানে এতটা তাড়াহুড়ো লেগে গিয়েছে আমার। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়তেই আছে, সকাল থেকে একদম বৃষ্টি হয়েছে। কালকে মুষলধারায় সারাটা রাত বৃষ্টি হয়েছে। এতটা সমস্যা হয়ে যাচ্ছে, যখন এই নিম্নচাপটা হয় তখনই মনে হয় যে বৃষ্টি যে এত পরিমাণে হচ্ছে, আরও কাঠের রান্না করা মানে এতটা কষ্ট হয়ে যায় আমার ক্ষেত্রে। সেই সাথে তো রান্নাটা করে নিয়ে আবার মেয়েকেও স্কুলে আনতে যেতে হয়, তো এই চিন্তাটাই সবথেকে বেশি হয়। মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম আমার ভাইয়ের সাথে, তো স্কুলে চলে গেল। আর এদিকে কিন্তু খুব টেনশন হচ্ছিল, ওর স্কুলে বেশ একটু পানি জমে গেছে। ভাবছিলাম স্কুলে দিয়ে পাঠাবো না, কিন্তু কী আর করা, ওর এক্সাম হচ্ছে শুরু হয়ে যাবে আর ও সাজেশন দিয়ে দিয়েছে। তো এক্সাম হয়তো আর দশ পনেরো দিন পরেই শুরু হয়ে যাবে, এখনও পর্যন্ত রুটিন দেয়নি। তবে সাজেশন দেখে তো মাথা ঘুরে গেছে, অতটুকু বাচ্চা কিভাবে যে এত কিছু হচ্ছে পড়াশুনো করাবো আর ও কতটুকু মনে রাখতে পারবে সেটাই আর কি দুশ্চিন্তার কারণ হয়ে গেছে। তো এদিকে একদিকে মনে হয় যে খুব বেশি একটা চাপ দিব না, আবার যখন রেজাল্টটা খারাপ আসবে তখন কিন্তু মনে হয় যে না, কেন ওই সময় একটু হচ্ছে বেশি পড়ালাম না, আজ হয়তো একটু বেশি পড়ালে একটু ভালো রেজাল্ট হতো, রেজাল্টটা আরও একটু এগিয়ে যেত। তো এদিকে হচ্ছে ও চলে যাওয়ার পরে আমি রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়েছিল কয়েকদিন, তো সেই কারণে এই হচ্ছে টেবিল ফ্যানটা এখানে রেখে দিয়েছিলাম, যে একদিকে মাথার সাইডে টেবিল ফ্যানটা চলতো আর একদিকে সিলিং চলতো। দুইটা ফ্যান হচ্ছে বেশ কয়েকদিন ধরে চালানো হয়েছে। এখন তো একটু বৃষ্টি পড়ছে, তো সে কারণে একটু কম গরম পড়ছে। তো ওই তারগুলো আবার গুছিয়ে রেখে দিলাম। আর বাসায় যেহেতু বাচ্চা রয়েছে এই কারণে তারগুলো একটু হচ্ছে সকাল সকাল গুছিয়ে রাখি, সারাদিন পর আবার যখন রাত হয় তখন তারটা আবার হচ্ছে লাগিয়ে নিই আমি। তো তারটা একবারে গুছিয়ে রেখে দিলাম, বেশ কয়েকদিন একটু নিম্নচাপ চলবে। আর এতক্ষণ ধরে যে বৃষ্টি হচ্ছিলো, এখন দেখুন আবার একদম মানে ভীষণ হচ্ছে রোদ বেরিয়েছে। তবে এই রোদটা না একদমই মানে এতটা পরিমাণে গরম হয়ে যায়, এদিকে বৃষ্টির যে একটা হচ্ছে ভিজা ভাব, আবার ওইদিকে রোদ্রের একদম চিটচিটে একটা ভাব চলে আসে। এইটা সকালে উঠে যে হচ্ছে নাস্তাটা বানানো সেটা তো করে নিলাম। তারপরে এই যে বাসি যে ঘরগুলো ঝাড় দেওয়া বাকি ছিল সেগুলো কাজ আমি করে নিচ্ছি। আর বাসি ঘর ধরে একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে উঠতে পারলে তারপর হচ্ছে একটু ভালো লাগে। আর আজ থেকে মানে আজ থেকে না, এর আগেও হচ্ছে করেছি কি মেয়েকে নাস্তাটা দিয়ে দিয়েছি। আমার মেয়ের তো হচ্ছে প্রায় দশটার দিকে ছুটি হয়ে যায়, তো ওই মুহূর্তে দেখা যাচ্ছে আমি এই কাজটা যত সকালেই করি না কেন, আর এখন এই যে কাজটা করছি তো এখন বাজে হচ্ছে ঘড়িতে বেলা সকাল আটটা তিরিশ মিনিট, আটটা তিরিশ হয়তো বাজেনি, ওই পঁচিশ মতো বাজে। তো এখনও পর্যন্ত ঘর ঝাড় দিচ্ছি আর হচ্ছে বিছানা পরিষ্কার করলাম। এদিকে সকালের দিকে একটু পাতলা খিচুড়ি করেছিলাম, রুটি করেছিলাম হাজব্যান্ডের জন্য, মেয়ের জন্য আলাদা করে নুডলস করেছি। আর সকালে ছেলে ভাই আমার জন্য হচ্ছে পাতলা করে খিচুড়ি করেছিলাম। তো খিচুড়ি অল্প করে বসাতে চেয়েছিলাম, কিন্তু অনেকটা হয়ে গেছে। তো অনেকটা হচ্ছে হয়ে যাওয়ার কারণে কি করব, এত ভাত তো আর দুবেলা খাওয়া সম্ভব না। তো উপরে যে বৌদি থাকে ওই বৌদিকে হচ্ছে খিচুড়িটা দিয়ে আসলাম। ওনার দুইটা বাচ্চা আছে, তো ওই বাচ্চা দুইটাকে দিয়ে আসলাম খিচুড়ি। আর এদিকে আমি রাইস কুকারটা একবারে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিলাম। তো এদিকে আবার যেতে হবে মেয়ের স্কুলে আনতে। সকাল দশটার দিকে ছেলে যাবে প্রাইভেটে, তো ওর সকাল দশটা বাজার আগে ওর বন্ধু ওরকে ডাকতে আসছে, বলছে আজকে তো প্রাইভেট নয়টা থেকে। তো ও হচ্ছে খুব গুলিয়ে ফেলে, মানে ওর যে প্রাইভেট সঠিক কোন টাইমে সেটাই কিন্তু ও ঠিকঠাক শুনে আসতে পারে না। এই প্রবলেমটা ও সারা জীবনই থাকে, কোন জায়গাটা পড়াশুনো করতে হবে আর কোন জায়গাটা হচ্ছে নিজের হোমওয়ার্ক রয়েছে এটাও প্রায় ভুলে যায় আর ঠিকঠাকভাবে দেখে নিয়ে আসে না। মানে এই জিনিসটা আমাকেও অত্যন্ত ভাবায়।
আর এ কারণে হচ্ছে অনেকবার বকাও শুনে, কিন্তু কি আর করা, হচ্ছে অনেকবার বলে যে আম্মু আমি এটা শুনে আসতে ভুলে গেছি, এটা বলছিল আমার খেয়াল নেই, মানে এমনটা হয়েই থাকে। তো যাই হোক, ও বাসা থেকে চলে যাওয়ার পরে হচ্ছে আমি ওর বিছানাটা একদম পরিষ্কার করে নিলাম, সেই সাথে পড়ার টেবিলটা। তো পড়ার টেবিলটা এখন তো একটু পড়ার চাপ যাচ্ছে, পড়ার টেবিলটা ও কখনোই গোছায় না। এই যে এখন একটু গুছিয়ে রেখেছি, এর হচ্ছে বাসায় আসার পরপরই সমস্ত সব একদম একটা বইও টেবিলে রাখবে না, সব বেডের পরে নিয়ে নেবে। আর ওখানে হচ্ছে ও নিজের মতো করে মিলিয়ে তারপর পড়াশোনা করবে। তো হচ্ছে রুমের ভিতর সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন চলে আসলাম রান্না করতে। আর এই যে এখন রান্না করতে আসছি, এখন বাজে ঘড়িতে নয়টা। তো এই আধা ঘন্টার ভিতরে আমার রুমটা পরিষ্কার করে নিয়েছি। আবার এই যে কোটা বাছা করে উঠতেও তো একটু সময় লাগে। তো আজকে ভাবছিলাম চুলাটা লিপবো, তো লেপার জন্য হচ্ছে সব কিছু রেডি করেও লেপলাম না, কারণ হচ্ছে বাইরের আকাশের অবস্থাটা ভালো না। আর চুলাটা যদি এখন লেপি তাহলে এখনই যে চুলা ধরাবো তেমন একটা ধরবে না, চুলাটা একটু ভিজা ভিজা লাগবে। কচু রান্না করেছি, তো এখানে কচুর মুখি করেছি আর ওর সাথে দিয়েছিলাম একটু মানকচু। ফ্রিজে মানকচু সিদ্ধ করে রাখা ছিল, তো সেই মানকচুটা ভাবলাম যে ভাবতে তো রাখা আছে, তো একদম কচুর মুখিগুলো অল্প হয়ে গেছে, তো ভাবলাম যে ওই কচুগুলো একবারে কচুর মুখির সাথে দিয়ে দিই, তাহলে ভালো হবে, একটু বেশি হবে তরি তরকারি। বাসায় যেহেতু লোকজন, লোক সংখ্যা আমরা পাঁচজন, তো আমরা হচ্ছে সবজি তরি তরকারি কম খাইলেও আমার ভাইয়ের একটু বেশিই লাগে, তো ও কখনো শুকনা শুকনা ভাত খেতে পারে না। আর আমাদের বাসায় আমার ছেলে এবং আমার হাজব্যান্ড দুইজনই শুকনা ভাত ছাড়া অতিরিক্ত তরি তরকারি খেতে চায় না, মানে ওরা খেতে চায় ভাজি ভুনা, আর এদিকে হচ্ছে আমার ভাই খেতে চায় ডাল পাতলা ঝোল এরকম। তো কি আর করা, ওর জন্যই আমার হচ্ছে তরি তরকারিতেও অনেকটা পরিমাণে ঝোল রাখতে হয়। তো এদিকে কচুর তরকারি তো আমার হাজব্যান্ড নাও খেতে পারে, তো এখানে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, আলুটা কিউব করে কেটে তারপর সিদ্ধ দিয়েছিলাম। এখানে একটু আলুর ঘাটি করব তাই। তো এই তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন এই উড়কি দিয়ে সুন্দর করে আমি এটা ম্যাশ করে নিচ্ছি। আর এভাবে করে ঘোরালে না বেশ সুন্দর ঘন হয়ে যায় এবং ম্যাশও হয়ে যায় বেশ সুন্দর করে। তো এই তো হয়ে গেছে। এবার হচ্ছে এটা আমার তেলে দেওয়ার পালা। তো পেঁয়াজ রসুন আগে থেকেই কুটে রেখেছিলাম, আর পেঁয়াজ রসুনটা আর জিরে ফোড়ন কাঁচা ঝাল তো সিদ্ধই দিয়েছিলাম, দিয়ে।
সব একসাথে ভাজি করে নিচ্ছি। এই তো একটু লালচে করে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে এটা কড়াইতে ঢেলে দেব। আসলে হচ্ছে এই তেলের কড়াইতে এখন যদি আমি আলুটা ঢেলে দিই তাহলে চটপটিও ফুটবে ঠিকই, একটু টেস্ট আসে, কিন্তু ওই কড়াইটায় আমি এখনই ভাজতে পারবো না কোনো কিছু। তো সে কারণে আমি আর হচ্ছে ওইটাই ঢাললাম না, এভাবেই দিলাম। শটে খাটে হয়ে গেল আমার। আর ওইটার ভিতর দিলে একটু বেশি স্বাদ হয়, যে এই যে ফোড়ন জিনিসটা মানে দেওয়ার সাথে সাথে যে চটপট করে ওটা ফোটে, ওই জিনিসটাই তো সব থেকে ভালো লাগে। তো এই তো যাই হোক হয়ে গেল। এখন তো এদিকে চিন্তা হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, আবার এদিকে মেয়েকে আমার আনতে যেতে হবে। তো আমি এখনও এখানে এখন প্রায় হচ্ছে দশটা বাজতে চলেছে। তো হচ্ছে দুই ভাগে তরকারি হলো আমার এক থেকে দেড় ঘন্টার ভিতরে দুই ঘর দুই ভাগে তরকারি হয়ে যায়। কোটা বাছা যদি থাকে তাহলে মানে তাড়াতাড়ি হয়, আর চুলার জালটা ধরাতে পারলেও খুব দ্রুত এক ঘন্টার মধ্যে দুইটা তরকারি আমার রান্না হয়ে যায়। আবার অনেক সময় অনেকটা লেটও হয়, মানে সব দিন তো আর সমান হয় না। তো এখানে ডালটা আমি ঢেলে নিয়েছি, নিয়ে উপরটা কিন্তু বেশ ঝাড় দিয়ে নিয়েছি এর ভিতরে। তো ডাল বলছি সরি, এখানে হচ্ছে আমি ঢেলেছি সে আলুর ঘাটিটা। তো এই তো এখান থেকে এবার আমি নিচে এক এক করে সব তরি তরকারি নিয়ে যাব, নিয়ে তারপর হচ্ছে মেয়ের স্কুলে যে যেতে হবে ওই চিন্তাটাই আমার মানে মাথার ভিতরে গেঁথে রয়েছে যে কি করছে, নাস্তা কি ঠিকঠাক করছে কি না। অত ছোটো মানুষ, নিজে তো ভাত খায় না, কোনো নাস্তাও খেতে চায় না নিজে হাতে। তো যতটুকু সম্ভব আমি খাইয়ে দিই, আর ওর হচ্ছে মানে যতটুকু সম্ভব বলছি, বেশিরভাগই আমি খাইয়ে দিই, আর যতটুকু সম্ভব ও নিজে খায়। তো আমি অনেকবার বোঝালাম যে আম্মু তুমি এখন তো বড় হচ্ছ, এখন একটু নাস্তাটা সব বান্ধবীদের সাথে, ওখানে অনেক বাচ্চারা আছে যারা নিজেরা হাত দিয়ে খেতে পারে, তাদের সাথে যদি খাওয়া শেখে, এই জন্য অল্প অল্প করে হচ্ছে ওর কাছে নাস্তাটা দিয়ে দিই। দেখা যাক খায় কি না খায়, হয়তো কোনো দিন খায় কোনো দিন খায় না, এরকমই হবে। তো এদিকে সিঁড়িটাও আমি একবারে ঝাড় দিয়ে নিলাম। আর রান্না করার পর এই তো একটুখানি যে সময় পেয়েছি, মানে মেয়েকে একদম দশটার দিকে আনতে যেতে হচ্ছে না, আমি সাড়ে দশটা অথবা এগারোটার দিকে গেলেও হচ্ছে সমস্যা হবে না, এই কথা মাথায় আছে বিধায় এখনও অনেক কাজগুলো আমি কমপ্লিট করতে পারছি। তো এই তো সমস্ত কাজ কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি, ঘরদোরও কিন্তু পরিষ্কার পরিপাটি। এখন এই যে বৃষ্টি মাথায় বৃষ্টি কিন্তু পড়ছে, আর সেই অবস্থায় ছাতা মাথায় আমি চলছি। এই তো একদম মানে আমাদের বাড়ির সামনে পুরো কাদা কাদা অবস্থা, ওই জায়গাটা তো দেখাইনি, আর এই জায়গাটায়ও একদমই মানে সে রাস্তার অবস্থা ভীষণ খারাপ, যদিও বা সলিং করা, কিন্তু সেই সলিংটার উপরে কাদা প্রচুর পরিমাণে।
মেয়েকে স্কুল থেকে আনার পর আর হচ্ছে ক্যামেরাটা অন রাখিনি। তারপর ওকে খাইয়ে দাইয়ে গুছিয়ে হচ্ছে আবার ও তো কোচিংয়ে যাবে, সে কারণে ওর ওর পিছনেই সময়টা দিতে হয়েছে। আবার আমার ছেলে স্কুল থেকে, সরি ছেলে এসেছে প্রাইভেট থেকে, ওকে খেতে দিয়েছি। তারপর আবার আমার হাজব্যান্ড চলে আসছিলো, তো সব মিলিয়ে আর ক্যামেরা অন করে রাখিনি। তো এই তো বিকালের দিকে উঠেছি একটু ছাদে, যে কি কি গাছগুলো আবার লাগাতে হবে আর কোন কোন গাছগুলো উঠিয়ে ফেলবো, তো সেইগুলো দেখার জন্য ছাদে এসেছি। এই তো ড্রাগন ফুল ধরেছে আমার ড্রাগন গাছে। তো এক বছর পরে যেয়ে তাই ড্রাগন গাছে ফুল আসলো, মানে এটা লাগিয়েছিলাম গত বছর, তো এক বছর না হওয়া পর্যন্ত ফুল আসে না, দেড় বছর হয়ে গেছে, এক বছর না দেড় বছর হয়ে গেছে। এর ভিতরে এই তো হচ্ছে ফুল এসেছে। আর হচ্ছে আমি এর আগাছাগুলো একটু পরিষ্কার করছি। এখানে লাউয়ের বীজই দিচ্ছি আর হচ্ছে কুমড়োর বীজ। তো লাউয়ের বীজের চারা বেরিয়েছে আর কুমড়োর বীজের যে চারা বেরিয়ে তো গাছ হয়ে গেছে। তো এখানে একটা বেগুন গাছও আছে, উস্তে গাছও আছে, একটা টবেই অনেকটা গাছ। তো এই চারাগুলো একটু বড় হলে আমি সাইড করে লাগিয়ে দিব। ঝাল গাছগুলো কোকড়া হয়ে গেছে, তো ঝাল গাছগুলো কোকড়া হয়ে যাওয়ার পর হচ্ছে এগুলো তো আর বাড়বে না, তো সেই কারণে আমি এর মাথাগুলো ভেঙে দিচ্ছি, ভেঙে ফেলে দিচ্ছি, যদি আবার নতুন করে হচ্ছে শাখা প্রশাখা ছাড়ে, তো সে কারণে হচ্ছে এগুলো প্রত্যেকটা আগা একদম কেটে কেটে ফেলে দিচ্ছি। হ্যাঁ, তবে দেখে নিচ্ছি যেটাতে ফুল আছে সেগুলো কিন্তু হচ্ছে রেখে দিচ্ছি, আর যেগুলো দেখছি একদমই কুকড়ে এসেছে সেগুলো ফেলে দিচ্ছি। আবার নতুন করে যখন হচ্ছে ওর ডালপালা গজ ছাড়বে তখন ওখান থেকে ফুল আসবে এবং ওখান থেকে ঝাল ধরবে। আর এই কয়টা ঝালই ছিল গাছে। তো এইদিকে হচ্ছে আমি উস্তের যে চারাটা ওখান থেকে উঠিয়েছি সে চারাটা এই টবটাতে লাগিয়ে দিলাম। দেখা যাক টবটা থেকে হচ্ছে চারাটা বড় হয় কি না। এখন তো বর্ষার সময় গাছ যেটাই লাগাবো সেটা মরবে না, কিন্তু এটা আবার যত্নের প্রয়োজন আছে। তো জানি না এতগুলো গাছ লাগিয়েছি যত্ন তো কীভাবে করতে পারবো, তো শখের বসে লাগিয়েছি, দেখা যাক কি হয়। তো এখানে আরও একটা গাছ পুঁতে দিলাম, এটা হচ্ছে পেঁপের চারা, একদমই খুব ছোট্ট একটা পেঁপের চারা, এটা আমি বিচি ফেলিয়েছিলাম, তো সেখান থেকে দেখছি বেশ কয়েকটা চারা বেরিয়েছে। আর এই তো একদম ভিজে ইয়ে হয়ে গেছে। আর এর সারের জন্য আমি এর হচ্ছে গোড়ায় গোড়ায় সবজি দিয়ে দিয়েছি, সবজির খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, তারপর কলার খোসা, এগুলো দিলে জৈব সার তৈরি হয়। তো সন্ধ্যার দিকে হচ্ছে আর কোনো তেমনভাবে ভিডিও করিনি। এই তো এই যে খিচুড়ি করেছিলাম সকালে, সেই খিচুড়িটা আর হচ্ছে কেউ খাবে না এখন। তো এই খিচুড়িটা আমি হচ্ছে টিফিন বাটিতে ভরে ডিপে ভরে দিচ্ছি, হয়তো আবার কোনো না কোনো সকালে যদি লাগে এটা ওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।